Hey guys, welcome to my channel. আমি মহারাজের। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ সিনেমাটা একই দিনে ভারতবর্ষে মুক্তি পেলে দুর্দান্ত ব্যবসা করতো, নাকি ভারতবর্ষের মুক্তি পেলেই অ্যাকচুয়ালি তো বরবাদের ক্ষতি, কোনটা সত্যি কথা? দেখো, আমি যদি এখনই বলি ভারতবর্ষে মুক্তি পেলে বরবাদের ক্ষতি, আমি শিওর যে অনেক বাংলাদেশি ভাই বন্ধুরা রয়েছেন আমার, তারা অনেকেই আমাকে বলবেন যে হ্যাঁ হ্যাঁ এটাই সত্যি কথা, অ্যাকচুয়ালিতে এই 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 তার রিজন। প্রথম হচ্ছে বাংলাদেশের একটা বড় ভুল রয়েছে, আমি এটা বারবার বলি যে বাংলাদেশের মানুষের একটা ধারণা রয়েছে, এবং আমি জানি না ডিরেক্টরদেরও এই ধারণাটা রয়েছে কিনা, যে ভারতবর্ষে যদি একই দিনে মুক্তি পায় তাহলে নাকি পাইরেসি হয়ে যায়। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, দরদ সিনেমাটা তো ভারতবর্ষে মুক্তি পায়নি, পায়নি তো, এ এখন আঠাশ তারিখে এসে মুক্তি পেয়েছে। কবে এই সিনেমাটা রিলিজ করেছে? তো সেই সিনেমাটা, পুরো সিনেমাটা কী করে ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে গেল? ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে গেছিলো, হ্যাঁ, পুরো সিনেমাটা, পুরো সিনেমাটা এবার অনেকে দেখে ফেলেছে। তো তারপরে বিভিন্ন যে লিঙ্ক প্ল্যাটফর্মগুলো রয়েছে, মানে যেখানে লিঙ্ক পাওয়া যায় আর কি পাতি বাংলা কথা, সেই প্ল্যাটফর্মে মানে যেখানে সিনেমা টিনেমা পাওয়া যায়, টেলিগ্রাম ইত্যাদি আরও অনেক কিছু আছে, তো সেরকম জায়গায় লিঙ্ক বেরিয়ে গেল দরদের। তো দরদ তো সবথেকে বড় জ্বলন্ত উদাহরণ যে দরদ সিনেমাটা এলো না, মানে কোথাও মানে আমাদের এখানে ভারতবর্ষে রিলিজ করেনি। এই যেটা অপবাদ দেওয়া হয় যে ভারতবর্ষে রিলিজ করলেই নাকি পাইরেসি হয়ে যায়, এই কথাটা কিন্তু খুব ভুল। অ্যাকচুয়ালি মেনলি পাইরেসিটা হয় হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। দেখো, আমি তোমাদেরকে তার আরও একটা উদাহরণ দিচ্ছি, সুড়ঙ্গ ছবিটার কথা তুলে নাও। সুড়ঙ্গ ছবিটা অনেকে বলে যে আমাদের এখানে রিলিজ হওয়ার পরে নাকি পাইরেসি হয়েছে। না, সুড়ঙ্গ ছবিটার মেন পাইরেসির যে প্রিন্টটা সেটা বাংলাদেশ থেকে এসেছিলো, সেটাও কিন্তু বাংলাদেশ থেকেই পাইরেসি হয়েছে। তো এই হচ্ছে সমস্যা, বুঝলে তো, মানে এটা কিচ্ছু করার নেই। প্রিয়তমা ছবিটাও হয়েছে এরকম, ক্লিপ ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গা থেকে, তারপরে রাজকুমার ছবিটাও হয়েছে। তো এইগুলো রাজকুমার ছবিটা তো আমাদের এখানে রিলিজই করেনি, করেছে? করেনি তো, করেইনি। তো তারপরেও এরকম অবস্থা, বুঝলে তো। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি কারণ নয় যে পাইরেসি বাংলা মানে ভারতবর্ষ থেকে হয়। আচ্ছা, দ্বিতীয় আর একটা তোমাদের নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে ভারতবর্ষে রিলিজ হলেই না খুব নেগেটিভিটি হবে, মানে এই সিনেমাটাকে কেউ সাপোর্ট করবে না, এটা কিন্তু ভুল ধারণা। কারণ ভারতবর্ষের যতজন, আমাদের বাংলারই যতজন সমালোচক আছেন আর কি, তারা কিন্তু বরবাদের টিজারকে প্রশংসা করেছেন। তারা হয়তো বলেছেন যে বরবাদের টিজারে একটা পরিষ্কার ইন্সপিরেশন চোখে পড়ছে, যেটা অবশ্যই ভালো, কারণ সেটা ডিরেক্টর তো নিজে বলে দিয়েছেন যে আমি ইন্সপিরেশন দিচ্ছি, তো কোনো অসুবিধা নেই, তাই না? তো এই জিনিসটা খুব ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু সমালোচনার জায়গায় তারা কিন্তু প্রশংসা করেছেন, তারা কিন্তু এই পোস্ট মানে এই জিনিসটাকে প্রশংসা। দেখো, আমি বারবার বলছি, শিল্প শিল্পের জায়গায় কোনো এখানে কিন্তু কোনো রাজনৈতিক তরজা বা কোনো এই এসব কিছু মাথাতেই আনা উচিত না। শিল্পের জায়গায় শিল্প, এটাকে এটাকে নিয়ে সেলিব্রেট করার মতনই সিনেমা। সুপারস্টার তো বাংলায় তিনজনই আছে, দেবদা, জিদ্দা, Shakib Khan। তো এই তিনজনকে নিয়ে যদি সেলিব্রেট না করি, বা বুম্বাদাকে নিয়ে যদি সেলিব্রেট না করি, এদেরকে নিয়ে যদি সেলিব্রেট না করি, তো কাকে নিয়ে সেলিব্রেট করবো? আছেটাকে বাংলায়, তাই না? তো আমাদের এখানে যারা রয়েছে তারা কিন্তু অকারণে নেগেটিভিটি করবে এটা আমার মনে হয় না। আমার মনে হয় যে হয়তো এটা হতে পারে যে সিনেমাটা যদি ভালো হয় তারা কিন্তু ভালোই বলবে, সিনেমাটা যদি খারাপ হয় তাহলে খারাপই বলবে। আচ্ছা, এবার তোমরা বলবে যে তো খারাপ হলে তো খারাপ বলবে, যদি খারাপটা বেশি শোনা যায়। এবার তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, দরদের যারা রিভিউ করেছিল বাংলাদেশ থেকে, মেজরিটিতে তারা খারাপ বলেছিল, মেজরিটিতে তারা খারাপ বলেছিল যতজন বাংলাদেশের সমালোচক আছেন। তো তাদেরকে কি তোমরা মানে ইট পাটকেল নিয়ে তারা করেছিলে? করোনি তো, কারণ বাংলাদেশ থেকেই তারা বলছেন। তো আমাদের এখানে কেন এই এই দ্বিচারিতাটা? তো মানে ভারতবর্ষে রিলিজ হলে তোমাদের মনে হয় তো যে খুব একটা ভালো চলবে না, বা ভারতবর্ষে Shakib Khan এর ছবি, বিশ্বাস করো Shakib Khan এর যদি ভারতবর্ষে একই দিনে রিলিজ পায়, যেদিনে বাংলাদেশে রিলিজ সেদিনকেই আমাদের এখানে, আমি জানি বরবাদ টিম পারবে না, এত এই এই দমটা কারণ নেই, মানে হবেই না, অসম্ভব। জানি না, মানে এসভিএফ পারলো না, যেখানে এসভিএফ সঙ্গে রয়েছে কোভেঞ্চারে, তারা পারলো না, আর বরবাদ টিম কী করে পারবে? কারণ এসভিএফ তো আমাদের এখানকার অন্যতম বড় প্রোডাকশন হাউস। এসকে মুভিজের উপরে আশা ভরসা সবাই ছেড়ে দিয়েছে, ও একটা জালি প্রোডাকশন হাউস, ওদের শেষ হয়ে গেছে, ওরা শেষ পুরো। তো আমি ওদেরকে আর ভরসা করি না, ওদের কালেকশন হয় না সিনেমাতে, ওরা একটা বেকার প্রোডাকশন হাউস। কিন্তু এসভিএফ তো একটা বড় প্রোডাকশন হাউস, তারাও কিন্তু একই দিনে রিলিজ দিতে পারেনি তুফানকে। এবার সেটা কি ইচ্ছে করেই তারা দেননি না দিতে পারেননি, সেইটা খুব ডাউটফুল জায়গা। যদি দিতে না পারেন, কারণ অনেক রকম চুক্তি থাকে যে কারণেই দিতে পারা যায় না। তো আমি চাই যে দিক, আজকে বরবাদ দিক, নাহলে কালকে তাণ্ডব দিক, কোনো একটা ছবি একদিনে একই জায়গায় দুটো জায়গায় রিলিজ করে দেখুক তো, এবং প্রপার প্রমোশন করতে হবে। আমাদের এখানে ওরকম হবে না যে ভাই কোনো প্রমোশন করলো না এমনি এমনি ব্যবসা করে নিল, আমাদের এখানে প্রমোশন করতে হবে, প্রমোশন করতেই হবে। তোমরা দেখো এখানে আমাদের যদি লাস্ট সবথেকে সাকসেসফুল বাংলা কমার্শিয়াল ছবি যেটা সাকসেস হয়েছে খাদান, সেটার ব্যাপক প্রমোশন হয়েছে। তো প্রমোশন এখানে করতে হবে, কিন্তু এখানের মার্কেটটাও কিন্তু কম না। আমি এটুকু তোমাদেরকে কনফার্ম বলতে পারি, খাদান যদি কুড়ি কোটি টাকার ব্যবসা করে থাকে, Shakib Khan এর প্রথম একটা ছবি যদি একটু ভালো করে প্রমোশন করে, যদি একটু ভালো কন্টেন্টের উপরে ভালো ইয়ে থাকে না, মানে বরবাদের মতন ছবি, তাহলে দশ কোটি টাকা অবধি মার্জিন আছে। হয়তো এরকমটাও হতে পারে যে বাংলায় কুড়ি বাইশ কোটি টাকার এপার বাংলা থেকে কালেকশন করে নিয়ে যেতে পারে, হ্যাঁ যেতে পারে, কিন্তু সেটা প্রথম দিনে দিনের দিন রিলিজ দিতে হবে। ওই ভাই এক মাস দেড় মাস দু মাস বাদে রিলিজ দিলাম, আর এর এতদিন বাদে রিলিজ দিলাম যে সেই মানে সিনেমার মানে ইয়েটাই যে লংজিভিটিটা সেটাই নষ্ট হয়ে গেল। কারণ তার ফেসবুকে যেদিনই তুমি মানে বাংলাদেশে রিলিজ হবে না, ফেসবুকে তার ক্লিপ ভাইরাল হতে শুরু করবে, কত কপিরাইট দেবে প্রোডাকশান, ক্লিপ ভাইরাল হবেই, ঠিক আছে। তারপরে কোথাও থেকে পাইরেসি হয়ে গেলে তো হয়েই গেল, শেষ, সর্বনাশ। বাংলাদেশ থেকেই হয় আর কি এগুলো মূলত। তাহলে আর আমাদের এখানকার লোকের এক্সাইটমেন্ট থাকবে কেন? আর সিনেমা সেটার মানে এক্সক্লুসিভিটি যতক্ষণ বজায় আছে ততক্ষণ কিন্তু ওই টাটকা টাটকা দু দেশে যদি একই টাইমে রিলিজ করা যায়। আচ্ছা তুমি বলো, এখান থেকে যে সিনেমাগুলো গিয়ে বাংলাদেশে বিজনেস করেছে সেগুলো কি এক মাস দেড় মাস বাদে গিয়ে বিজনেস করেছে? না তো, একই দিনে রিলিজ করেছে, তারপরে বিজনেস করেছে। তো আমি সবথেকে বড় উদাহরণ বলছি বস টু।
একই দিন রিলিজ করেছে, তারপরে বিজনেস করেছে বাংলাদেশে গিয়ে। তো যেটা যে কোনো জায়গার জন্যই সমান, যে বিজনেস করতে হলে তোমাকে কিন্তু একই দিনে রিলিজ দিতে হবে। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি পরিষ্কার কথা বলছি, আমাদের এখান থেকে শুধুমাত্র পাইরেসি হয় না, পাইরেসি সব জায়গা থেকে হয়, বিশেষ করে বাংলাদেশ থেকেই মূলত বাংলা ছবির পাইরেসিটা বেশি করে হয়। আমি দেখেছি এটা, চোখের সামনে দেখেছি এটা, তো সেই কারণেই বলছি। তো এটাই বলবো যে পাইরেসি কিন্তু বাংলাদেশ থেকে হয়, ইন্ডিয়া থেকেই পাইরেসি হয় না, এটা একটা ভুল ধারণা। অনেকেই দেখি কমেন্টসে লেখে ইন্ডিয়াতে রিলিজ হলেই তো পাইরেসি হয়ে যাবে, সকালে বেরোলেই বিকেল ভিতর বিকেলের ভিতরে লিঙ্ক চলে আসবে, কয়েকক্ষণের ভিতরে লিঙ্ক চলে আসবে। বাংলাদেশে দরদের ক্ষেত্রে কী হয়েছিল, গোটা সিনেমাটা আপলোড হয়ে গেছিলো, কোনো সিন টিন না, পনেরো মিনিটের কোনো সিন না, গোটা সিনেমাটাই আপলোড হয়ে গেছিলো। তো কী বলবে, লিঙ্ক মানে লিঙ্ক তো চলে এসেছিলো, এটা তো আমাদের এখানে রিলিজ করেনি। তাই আগে ভারতবর্ষে রিলিজ করলে ভারতবর্ষের যে কত বড় মার্কেট, এবার ধরো তারা যদি শুধু বাংলাকে টার্গেট না করে গোটা ভারতবর্ষকে টার্গেট করে, এটা যে কত বড় একটা দেশ, কোনো আইডিয়া আছে? এটা বিরাট বড় দেশ, এই দেশে প্রায় একশো পঁয়ত্রিশ কোটি জনসংখ্যা, এটা একটা মানে বীভৎস ম্যামতাকার দেশ। এবং আমি এইটুকু বলতে পারি ভালো সিনেমার কদর আমার দেশে রয়েছে। তো যদি তুমি দাও এই দেশকে, তাহলে এই দেশ তোমাকে প্রচুর ফিরিয়ে দেবে। তো এটা এটা হচ্ছে ব্যাপার, ভালো করে রিলিজ করতে হবে, ভালো করে প্রমোশন করতে হবে, ভালো করে ধামাকা করতে হবে, পরিষ্কার কথা, তবেই কিন্তু ব্যবসা হবে। নাহলে আমি বললাম যে না চলে না, চললো না, এই কথাটা বললে ঠিক বলা হবে না কথাটা, আমার এটা বারবার মনে হয়, ঠিক আছে। এবং ওই যে বললাম এখান থেকে নেগেটিভিটি, তখন মানে নেগেটিভ খারাপ সিনেমা হলে চারিদিক থেকে নেগেটিভিটি হবে, ভালো সিনেমা হলে সব জায়গা থেকে ভালো বলা হবে। হ্যাঁ, তুফানের ক্ষেত্রে অনেকে বলতে পারে যে তুফানের ক্ষেত্রে অনেক নেগেটিভিটি হয়েছে ইত্যাদি হয়েছে, সে হয়েছে, কী আছে। দেখো নেগেটিভ প্রমোশন, নেগেটিভ মার্কেটিং, দুটো ইউটিউবার মিলে ঝগড়া করলো তুফানে, সেটাতে কিন্তু আলটিমেটলি তুফানের বক্স অফিসে অনেকটা ভালো হলো, অনেকে আবার এটা নিয়ে এ করলো, ব্যাপারটাতে মজা পেলো, ঠিক আছে। এবং তুফানও রিলিজ করেছিল প্রায় এক মাস বাদে, তুফান দিনের দিন রিলিজ করুক, আমি শিওর যে হলে দশটা লোক যাচ্ছে সেই হলে আমি কম করে বলছি পঁচিশ থেকে তিরিশটা লোক যাবে। এটা কি কম? এটা কি কম কোনো অংশে? তো এটা দরকার ভাই, এটা দরকার, এটা বুঝতে হবে। জানি না বরবাদ করবে কিনা, পারবে না বরবাদ, অসম্ভব। যদি পারে তো তবু তাণ্ডব পারতে পারে, যদি না পারে তো সেটাও গেল। তুফান টু যদি পারে, তুফান টু করবে না ওরা রিলিজ এখানে, তুফান টু আর ওরা এখানে রিলিজ কেন করবে? কারণ তুফানই তো সেই লেভেলে বিজনেস করতে পারে না এখানে, তো ও করবে না ওইভাবে রিলিজ, কারণ ওদের ওই গাট ফিলিংটা নেই, ওদের বিশ্বাসটা নেই। আমার এই বিশ্বাসটা আছে যে, আমার তো এই বিশ্বাসটাও ছিল যে বাংলায়, আমাদের এপার বাংলায় কমার্শিয়াল ছবি চলছে না, কবে চলবে, চল চলবে না হয়তো, এরকম এরকম একটা ভাইব মনে হয়ে গেছিলো। তারপর তো খাদান এসে ব্যবসাটা করলো সেই লেভেলে, তো হতে পারে, চলতে পারে যদি সেই লেভেলে প্রমোশন করা হয়, সেই লেভেলে ভালো হয়, ঠিক আছে, এটা বুঝতে হবে। হ্যাঁ, আমরা এখানে প্রচুর কন্টেন্ট দেখে, এখানে ওয়েস্ট বেঙ্গল বলে না, গোটা ভারতবর্ষ নানান ধরনের কন্টেন্ট কনজিউম করে, এখানে অনেকগুলো ইন্ডাস্ট্রি রয়েছে, তাই প্রত্যেকের এখানে কম্পিটিশান মার্কেটটা অনেক বড়। এখানে একটা পাঁচশো কোটি টাকার ছবির সাথে একটা পাঁচ কোটি টাকার ছবিকে লড়াই করতে হয়, কিন্তু সেটাতেই তো মানে ওই বলে না যে মানে ফাঁকা মাঠে গোল দিয়ে মজা কী, মাঠ ভর্তি প্লেয়ার থাকবে, অস্ট্রেলিয়ার সাথে খেলেই তো মজা আছে, দেবদা বলেছিল না, সেরকম একটা ব্যাপার। তা আমার সবসময় মনে হয় যে Shakib Khan বাংলাদেশে অন্যতম বড় মেগাস্টার, নো ডাউট, এবং ফাটিয়ে বিজনেস করে। তো সে যদি ইন্ডিয়াতে এসে ভালোভাবে একই দিনে রিলিজ পেতে পারে, তাহলে তার ছবিও কিন্তু ইন্ডিয়াতে বিজনেস করতে পারে। তাহলে পরে কেউ এই কথাটা বলবে না যে Shakib Khan তো ইন্ডিয়াতে চলেই না, তাকে তো ইন্ডিয়াতে প্রপার রিলিজই দেওয়া হয় না। তাকে ইন্ডিয়াতে প্রপার রিলিজ দেওয়া হোক। বাংলাদেশ থেকে যারা রয়েছেন তারা দেখুন যে ইন্ডিয়াতে প্রপার রিলিজ দিতে হবে, ঠিক আছে, প্রপার মানে একই দিনে রিলিজ দিতে হবে দুই দেশে, এবং ভালো করে প্রমোশন করতে হবে। দেখবে জিদ্দা বস টু এর সময় বাংলাদেশে গিয়ে বিভিন্ন নিউজ নিউজ মাধ্যম বা যে টিভি চ্যানেল ইত্যাদি রয়েছে সেখানে প্রমোশন করেছিল, সেখানে বসে কথা বলেছিল নানান কথা। তো এটা মেগাস্টার Shakib Khan কেও করতে হবে, যদি বরবাদ রিলিজ দিতে হয়, তাণ্ডব রিলিজ দিতে হয়, যাই দিতে হোক, ঠিক আছে, আমি শিওর তাহলে যে কালেকশানটা হবে না মারাত্মক হবে এখান থেকে। সেটা তখন বলবে যে ভাই এত কালেকশান দেখা মানে ভাবতে পারিনি, হবেই এটা, সেই লেভেলে হাইপ তুলতে হবে দু জায়গাতেই, তবেই হবে। তো এই মার্কেটটা কিন্তু ছোটো মার্কেট নয়, আমার মনে হয় দুরন্ত ব্যবসা হবে যদি ইন্ডিয়াকে প্রপার টার্গেট করা যায়, এবং বিশাল লাভবান হবে। কিন্তু ওই যে বললাম ইন্ডিয়াতে রিলিজ দিলেই ক্ষতি, এই কথাটা বললে বেশি মানুষের মনে হয় যে হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক, হয়তো এটাই ঠিক নয়। যে যে পয়েন্টগুলো, দুটো পয়েন্টই তুললাম, এক হচ্ছে নেগেটিভিটি, যেটা অসম্ভব, মানে ভালো ছবি হলে অসম্ভব, খুব ভালো ছবি হয়ে গেলে তো কেউ বলবেই না, এবং দেখলে তো টিজার নিয়ে কেউ নেগেটিভিটি করেছে, করেনি তো। আর আরেক হচ্ছে ইয়ে তোমার পাইরেসি, যেটা কিন্তু বাংলাদেশ থেকেই হয়, যেটা ইন্ডিয়া থেকে হয় না। তাই পাইরেসি নিয়ে আলাদা করেই বাংলা মানে ইন্ডিয়াকে দোষারোপ করার কোনো মানেই হয় না, রিলিজের দিক দিয়ে বলছি, বাংলা ছবি রিলিজের দিক দিয়ে বলছি। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।